আপনার মেশিন যদি ঘন ঘন নষ্ট হয় বা জাম হয়ে যায় বা সুতা কাটে এবং মেশিনে বিকট যখন শব্দ করবে, তখন আপনারা সেলাই মেশিনের এই চাপটা প্রথমে খুলে নেবেন। খুলে নেওয়ার পর ভালোভাবে পরিষ্কার করতে হবে। মেশিন দীর্ঘদিন চালানোর কারণে এখানে দেখেন ঠিক এরকমভাবে ময়লা জমে যায়। এরকমভাবে ময়লা জমে গেলে চালাইতে শক্তি লাগবে এবং কি মেশিনটা বেশি শব্দ করবে এবং বিভিন্ন বিভিন্ন সমস্যা ফেস করতে হবে চালানোর সময়। তো এটা হচ্ছে মেশিনের ভিতরের অংশ, এটা হচ্ছে মেন রড, ঠিক আছে? তো প্রত্যেকটা জায়গায় ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। যে ময়লাগুলো থাকবে ময়লাগুলো আপনারা যেভাবে হোক পরিষ্কার করবেন। এই ময়লাগুলো পরিষ্কার করার পর আপনারা ভালোভাবে প্রত্যেকটা জায়গায় তেল দিবেন, ভালো মানের তেলটা দিবেন, তাহলে দেখবেন যে সাউন্ড এবং মেশিনের যে কোনো সমস্যা থাকলে সেটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা দেখেন ভালোভাবে কাপড় দিয়ে পরিষ্কার করে নেবেন। আমার এই মেশিনটা অতিরিক্ত সাউন্ড এবং কাপড় সামনের দিকে টানে না এবং কি বারবার সুতা কাটে এবং অনেক শব্দ করে, এ কারণে মেশিনটাকে আবারও পুনরায় ভালোভাবে পরিষ্কার করে সব কিছু আবারও সেটিং করতেছি। তা আপনাদের মেশিনে যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। সেই কমেন্ট অনুযায়ী সেলাই মেশিনের প্রত্যেকটা ভিডিও নিয়ে মানে প্রত্যেকটা সমস্যা নিয়ে একটা একটা করে ভিডিও দিব, যাতে করে খুব সহজেই আপনারা সমাধান করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।